সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ডেন্টালের যে আবেদন, সেই আবেদনের প্রক্রিয়াটা আমরা দেখাচ্ছি। এর জন্য আমাদের প্রথমেই যে ডেন্টিস্টের যে এই যে আমাদের দেখতে পাচ্ছি admission test for first year ডেন্টিস্টের যে ওয়েবসাইট আছে, আমাদের এই ডিজিএমই টেলিটকের এই ওয়েবসাইটে যেতে হবে। যাওয়ার পরে আমরা ঠিক দেখতে পাচ্ছি এই যে আমাদের online application for national curriculum SSC HSC equivalent candidate অথবা যেটা সেটা আমাদের টিকমার্ক করতে হবে। আমরা প্রথমের যে অপশনটা আছে আমরা অপশনটা টিকমার্ক করে দিয়ে আমরা নেক্সট অপশনে চলে গেলাম। এখন দেখুন নেক্সট অপশনে যাওয়ার পরে আমাদের এখানে দিতে হবে আমাদের এইচএসসি রোল, এইচএসসি রোল, এরপরে রেজি নাম্বার, রেজি নাম্বার দিলাম। এরপরে আমাদের দিতে হবে এসএসসি কোন বোর্ড, সে বোর্ড দিতে হবে। এরপরে এসএসসির ইয়ার কত সালে পাস, পাস দিয়ে দিলাম। এরপরে ঠিক একই রূপ আমাদের এইচএসসি রোল, এইচএসসি রোল দিতে হবে। এরপরে রেজি নাম্বার, এইচএসসি কোন বোর্ড, বোর্ড সিলেক্ট করতে হবে। এরপরে আমাদের এইচএসসির কত সাল, সাল দিতে হবে। এরপরে আমাদের এখানে বলা আছে যদি আপনি রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবনের এই অঞ্চলের হয়ে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু এখানে টিকমার্ক করতে হবে। তা যদি না হয় অন্য কোনো এলাকার হলে সেক্ষেত্রে প্রয়োজন নেই, নেক্সট অপশনে ক্লিক করতে হবে। আমরা নেক্সট অপশনে এখানে আমাদের এসএসসির রেজি নম্বর ওঠেনি, সরি রেজি নম্বর ওঠেনি, রেজি নম্বর এখন সব ঠিক আছে, আমরা দিয়ে দিলাম রেজি নম্বর। দেওয়ার পরে নেক্সট, দেখুন এখানে নাম ধাম কিন্তু সব চলে আসছে। এরপরে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, ল্যাঙ্গুয়েজ বাংলা, বাংলা ভার্সন দিয়ে দিলাম। এরপরে আমাদের ডিস্ট্রিক্ট নির্বাচন করতে হবে, District আমরা নির্বাচন করে দিলাম, ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ।
English, English.
এরপরে আমাদের কোটা থাকলে সেই ক্ষেত্রে কোটা দিতে হবে, কোটা না থাকলে নো। এখানে যদি আপনি কোনো কলেজের আওতাধীন অধ্যয়নরত থাকেন সেই ক্ষেত্রে এটা আপনাকে সিলেক্ট করতে হবে, যদি না হয় সেই ক্ষেত্রে not applicable দিতে হবে। এরপরে বাবা মার ইনকাম যেমন দিলাম গার্ডিয়ান ইনকাম। এরপরে মায়ের ইনকাম এখানে দরকার নেই, দিয়ে দিলাম। Present address, permanent address, district, উপজেলা, এরপরে মোবাইল নাম্বার, এখানে ভিলেজ দিতে হবে। এরপরে আমাদের এখানে পোস্ট কোড দিতে হবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পরে আমাদের যদি দুই ঠিকানা একই হয় সেই ক্ষেত্রে আমরা এখানে টিকমার্ক করে দেবো। টিকমার্ক করে দেওয়ার পরে আমাদের এখানে রেজাল্ট সব অটো চলে আসবে। এখন কলেজের যে সিরিয়াল, কলেজের সিরিয়ালগুলো আমরা এখানে মিলাবো। দিয়ে এখানে অ্যাড বাটনে ক্লিক করলে এই পাশে গিয়ে অ্যাড হয়ে যাবে। এখানে অ্যাড বাটন দেওয়ার পরে আমরা এখানে চলে আসলাম। এখন এই যে আমাদের এখানে ছবি সাইজ বা সিগনেচার সাইজ, এটা কিন্তু আমরা চেক করে নিতে পারবো। অর্থাৎ 300 বাই 300 এখানে বলা আছে ছবির সাইজ 300 বাই 300 এবং সিগনেচারের সাইজ 300 বাই 80। এখন এটা সিলেক্ট করার জন্য আমরা এইভাবে কাজ করব। যেমন এখান থেকে আমরা এই ডেস্কটপ থেকে আমরা এই ছবিটা নিলাম, আর এখান থেকে আমরা সিগনেচার নিলাম। এখন নেওয়ার পরে আমরা এটা ঠিক আছে কিনা, মাপটা ঠিক আছে কিনা, এই জিনিসটা যাচাই করার জন্য আমরা এই যে এখানে আছে যে click here to check your photo signature, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে এখানে চলে আসছে কিন্তু ফটো। এখানে আমরা ফটো দেব, ফটো এই যে ফটোটা দিলাম। এরপরে ফটো দেওয়ার পরে আমরা এখান থেকে চেক করব। যেমন এই চেক অপশনে ক্লিক করব। চেক অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু এরকম একটা বারে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে এই যে check here to open online image size, এটার উপরে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমরা এই যে অপশন আছে এই অপশনে ক্লিক করে এই ছবিটা এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমাদের ছবিটা কিন্তু দেখুন এখানে চলে আসছে। আসার পরে এই যে আমাদের এখানে নিচে দেওয়া আছে রিসাইজ your picture, এখানে 50% দেওয়া আছে। এখান থেকে আমরা সিলেক্ট করে এই যে কাস্টমাইজ লেখা আছে, কাস্টমাইজ সাইজ, এখানে ওয়াইড যেহেতু 300 300 আমরা এখানে দিয়ে দিলাম ওয়াইড 300 পিক্সেল, হাই 300 পিক্সেল, এখানে 300 পিক্সেল দেওয়ার পরে আমরা নিচের দিকে এই যে জেপিজি ফাইল দিলাম। এরপরে বেটার কোয়ালিটি আমরা যে কোনোটা দিতে পারি, আমরা বেটার কোয়ালিটি দিয়ে দিলাম। এরপরে আমাদের এখানে যে 100 যেহেতু চেয়েছে আমরা এর চেয়ে একটু কম দিব, সেখানে আমরা 95 সাইজ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে লেখা আছে I am done resize my picture, এখানে I am done resize my picture দেওয়ার পর এই যে আমাদের যে অপশনগুলো চলে আসছে এর মধ্যে থেকে আমরা এই যে সেভ টু ডিস্ক, এখানে save to disk download your image your computer, এটার উপরে যখনই আমরা ক্লিক করব তখন এই ফাইলটা আমাদের কম্পিউটারে গিয়ে সেভ হবে। দেখুন এই যে এখানে ফাইল রিসাইজ এখানে এই নামে কিন্তু সেভ হয়ে গিয়েছে। এখন এটা আমরা কি যে আমাদের ছবিটাও যেমন রিসাইজ করেছি, আমাদের সিগনেচারটাও আমরা রিসাইজ করতে চাই। সেই ক্ষেত্রে আমাদের এই সিগনেচার ক্লিক করার পর আমরা সিগনেচারটা এখান থেকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর চেক অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এই যে অনলাইন রিসাইজ, এখান থেকে রিসাইজে ক্লিক করার পর এখানে ছবিটা আবার আমরা অর্থাৎ সিগনেচারটা আপলোড করব। আপলোড করার পর একই রূপ আমরা দেখব এই যে এখান থেকে কাস্টমাইজের এখান থেকে 300 বাই এখানে চেয়েছে কত 80, আমরা 80 দিয়ে দিলাম। 80 দেওয়ার পরে আমরা কি করব, এই যে এখানে জেপিজি এখানে 80, অর্থাৎ যে কিলোবাইট চেয়েছে তার চেয়ে কম দেওয়ার পরে আমরা এখানে ক্লিক করে দিলাম। এটাও ঠিক অনুরূপভাবে আমরা এখানে সেভ টু ডিস্কে ক্লিক করে দিলাম। এখানেও দেখুন ডাউনলোড হয়ে গিয়েছে। সুতরাং এভাবে আমরা অর্থাৎ ছবি ডাউনলোড করার পর কি করব যে এই যে আমাদের যে ফাইল, এই ফাইলে আমরা কি করব, এখান থেকে অর্থাৎ এই যে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশন থেকে আমরা এই ছবিটা এখানে দিয়ে দিলাম এবং এখানে আমাদের যে সিগনেচার, এই সিগনেচারটা দিয়ে দিলাম। দেখুন এই যে রিসাইজ যে ফাইল, এই ফাইলটা কিন্তু এখানে চলে আসছে। এভাবে আমরা কি যে ছবি রিসাইজ এখান থেকে অনলাইনের মাধ্যমে কিন্তু করে নিতে পারবো। সুপ্রিয় দর্শক বন্ধু, পরবর্তী স্টেপ অর্থাৎ এই যে এখান থেকে আমরা টিক মার্ক করে দিব। টিক মার্ক করে দেওয়ার পরে সাবমিট অপশনে ক্লিক করব। অর্থাৎ এই যে ক্যাপচাটা আছে, ক্যাপচাটা কিন্তু আমরা এখানে টাইপ করে দিব। ঠিক এভাবেই আমরা আবেদন সম্পূর্ণ করার পর, সাবমিট করার পর আমরা টাকা পেমেন্ট দিব।